বলছো সামনে স্পেশাল অকেশন হবে প্রিয়াঙ্কা, এখন আর শুধু নিজের কথা ভাবলে হবে না, মানে বাড়িতে যারা আসবে আমার অতিথিরা সবার কথা ভাবতে হবে, মানে সবাইকে কিছু না কিছু আমায় গিফট করতে হবে, আর একটু বাজেটের মধ্যে ভাবতে হবে। তো চলো, তোমরা বলেছো হাজারের মধ্যে অনেক কিছু দেখো, আমি যে হাজারের মধ্যে কত কিছু আইটেম এনেছি দেখো, প্রত্যেকটা আলাদা আলাদা দাম হবে। একটা সুন্দর কাঞ্জিভারম দিয়ে আমি যাবো ভাবছি, অন্য তুমি সরিয়ে নাও। দারুণ সুন্দর সুন্দর আইটেম আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাশরু থেকে শুরু করে এই যে গরদ আছে, তসর আছে, কত কিছু আছে। ভিডিওটা দেখতে হবে তো, ভিডিওটা শেয়ার করতে হবে, তবেই কিন্তু আমি যে সুন্দর সুন্দর দামগুলো বলবো সেই সুন্দর সুন্দর দামে কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা দেখো, একটা দারুণ সুন্দর কাঞ্জিভারম দেখাচ্ছি, 1350 আছে, 1350 পে করতে হচ্ছে না তোমাদের। চারটে কালার অপশন দেবো, অনলি 999-এ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আমি কালার অপশন গুলো খুলে খুলে দেখাই। একদম ইক্কাত কাঞ্জিভারম, ইক্কাত বর্ডার কাঞ্জিভারম যেটাকে বলা হয়, একদম সেই পুরো পিওরের মতনই দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, পুরোটাই কিন্তু পিওরের মতোই দেখতে যাচ্ছে। এটা রামা গ্রিন কালার যাচ্ছে, দেখো একটা সিলভার জারিতে যাচ্ছে, এটা গোল্ডেন জারিতে যাচ্ছে, মানে ডুয়াল জারি দিয়েও কিন্তু কাজ করা আছে। পাড়ের কাজটা দেখো ফুল ইক্কাত টানা আছে, দারুণ সুন্দর। অনলি অ্যান্ড অনলি আজকে কিন্তু তোমরা যদি ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে, নতুন কোনো অনেকদিন হচ্ছে না আমি দিয়ে দিচ্ছি সেটা কিন্তু নয়, ঠিক আছে? চলো একদম নতুন স্টক দিয়ে দিচ্ছি তোমাদের। দেখো আঁচলটা দেখো, জাস্ট গোল্ডেন এন্ড সিলভারের কাজ করা আছে, ঠিক আছে? অনলি অ্যান্ড অনলি 1350 পে করতে হচ্ছে না, যেটা পে করতে হচ্ছে তোমাদের অনলি 999। ভিডিও শেয়ার করো, লাইক করো এন্ড কমেন্টস করো। শেয়ার করতে হবে নিজেদের ফেসবুক প্রোফাইলে, এছাড়া অন্য কোনো শেয়ার কিন্তু আমরা নিই না। এটা বিপিটা দেখিয়ে দাও, দারুণ সুন্দর। কারা কারা কাঞ্জিভারম লাভার আছে দেখো, পুরো জামেবার ফিনিশিং এর উপর বিপি যাচ্ছে, মানে পুরো কাজ করা আছে, তার সাথে কিন্তু বিপি স্লিভসে জাস্ট কতটা চওড়া কাজ দেখো, পুরো পিওর, একদম পিওরের মতো একটা স্বাদ পাবে। রামা গ্রিনের সাথে রেডে যাচ্ছে। বডিটা আরো একবার তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখো শাড়িটা পরার পর কিরম লাগবে, খুব কি দারুণ সুন্দর। অনলি 999-এ পাবে, ঠিক আছে? ট্রেডিশনাল একটা কালেকশন দেখাচ্ছি, সিলভার গোল্ডেন ডুয়াল জারি দিয়ে কাজ করা আছে, ভীষণ সুন্দর। ইক্কাত কাঞ্জিভারম আর ইক্কাত বর্ডার কাঞ্জিভারম যেটাই বলে থাকো, পাচ্ছ মাত্র 999। এটা একটা কালার অপশন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দারুণ সুন্দর। উফ প্রীতি, এই কালারটা কোথায় লুকিয়ে রেখেছিলে বলো, একদম হট পিঙ্ক কালার, অনেকদিন পর হট পিঙ্ক দিলাম, দেখে নাও। হট পিঙ্কের সাথে যাচ্ছে তোমার ফিরোজি, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখো। প্রাইস আছে অনলি 999, 999, সাথে যাচ্ছে free shipping all over India. Video share mandatory, share করলে কিন্তু তোমরা 999-এ পেয়ে যাবে, ঠিক আছে? একটু স্পিডে দেখাবো কারণ অনেক কিছু বার করেছি আমি। এই চলে যাচ্ছে বিপিটা দেখে নাও, প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্টে বিপি অ্যাভেলেবেল করে দেওয়া আছে। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে তুতে কালার, যে কালারটা আমরা সবাই চাই, যে কোনো স্কিন টোন, যে কোনো কম্বিনেশন স্কিনের ভীষণ সুন্দর লাগে, দেখে নাও। অনলি 999। তত্ত্বের লিস্টে রাখতে পারো, যাকে গিফট করার আছে অবশ্যই গিফট করতে পারো, গিফটের জন্য ভীষণ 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 ভালো হবে। মাত্র 999-এ পাচ্ছ সিলভার জারি, দুটো জারি দিয়ে কাজ করা আছে। যারা পিওর আছে ইক্কাত কাঞ্জিভারম তারা বুঝতেই পারছো যে এই কি পিওরের মতনই তো দেখতে লাগছে, পুরো একদম পিওরের মতনই দেখতে কিন্তু এগুলো। হ্যাঁ নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে ইয়েলোর সাথে রেড। উফ কি ফাটাফাটি বলো, কোনটা নিলে নিজের জন্য অবশ্যই কমেন্টসে জানিও। হ্যাঁ, এই যাচ্ছে কালার অপশনটা দেখে নাও, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। একদম ম্যাঙ্গো কলকাতে যাচ্ছে, যেরকম আমরা চেয়ে থাকি একদম সেম টু সেম সেই রকমই শাড়িটা, পিওরের মতো দেখতে কিন্তু পিওর নয়, বারবার বলে দিচ্ছি, একটু শুনে বুকিং করো। দারুণ সুন্দর, একদম ইয়েলোর সাথে রেড এর কম্বিনেশন। বিপিটা দেখে নাও, পুরো অল ওভার বিপিতে কাজ করা আছে, মাত্র 999-এ কিন্তু পাচ্ছ। নেক্সট একটা মাশরু দেখিয়ে দিচ্ছি, দেখো ব্রাইডাল মাশরু, অ্যান্ড পাচ্ছ মাত্র 999, ঠিক আছে? 999 আজকে অনেক কিছু দেখাবো, তবে প্রত্যেকটা শাড়ির দাম আলাদা কিন্তু, একটু ভালো করে শুনে নেবে। হ্যাঁ, এটা জাস্ট দেখো, মাশরু লাভার যারা যারা আছো এটা একটু দেখো কত সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে অনলি 999, 999, সাথে থাকছে free shipping all over India, COD available, COD chargeable. West Bengal 100, West বেঙ্গলের বাইরে 150। এটা কিন্তু বক্স আইটেমের মধ্যে পড়ছে। হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে, দেখে নাও, দারুণ সুন্দর। নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি, এটা রামা গ্রিন কালার, দেখো কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো কিন্তু, কোনটা বেশি পছন্দ হয়েছে আমাদের অবশ্যই জানিও। এই দেখো প্রাইস আছে অনলি 999, 999। আবারও বলছি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে, একটু সুন্দর করে দেখাই, পরার পর পাড়িটা কিরকম লাগবে দেখো। এই যাচ্ছে পাড়ির কাজটা, হ্যাঁ দারুণ সুন্দর, মানে শাড়িগুলো পরবে আর নিজেরাই রিভিউ দেবে যে উফ কি লাগছে, দারুণ লাগছে। চলো প্রত্যেকটার সাথে বিপি অ্যাভেলেবেল করে দেওয়া আছে, বিপি দেখিয়ে দিচ্ছি, দেখো এই চলে যাচ্ছে বিপিটা। হ্যাঁ দারুণ সুন্দর কিন্তু বিপিতে কিন্তু কাজও করে দেওয়া আছে। এবার একটা গরদ দেখিয়ে দিচ্ছি আমি, সেমি পিওর কিন্তু খুব ভেবো না, দারুণ সুন্দর ডিজাইনটা না পুরো মানে অসমিয়া সিল্ক যেরকম হয় একদম সেরকম ডিজাইনের উপর যাচ্ছে, খুব সুন্দর। এটা পাচ্ছ মাত্র 850 টাকা, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ দেখে নাও, কত সুন্দর রেডের টাচ কিন্তু আছে, সবার জন্য দেখাচ্ছি, এটা রেডের টাচ কিন্তু আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। মাখনের মতো নরম শাড়ি, ঠিক আছে, মাখনের মতো নরম শাড়িটা। এই চলে যাচ্ছে বিপিটা, বিপিতেও কিন্তু কাজ করে দেওয়া আছে। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। অল ওভার বিপিতে কাজ করা, পুরো উইভিং করা শাড়ি। একটা দেখাচ্ছি বনলতা মাসলিন, রেডের টাচ নেই, ভাইরাল ডিজাইন পেয়ে যাচ্ছ অনলি 850, 850, ঠিক আছে? ঝটপট করে স্ক্রিনশট নাও। টোটালটাই কিন্তু উইভিং করা আছে, এগুলো কোনো প্রিন্টেড নয়, বারবার করে বলে দিচ্ছি, ভালো করে দেখাবো। পুরোটাই কিন্তু উইভিং করা, প্রিন্ট কিন্তু নয়, ঠিক আছে? ঝটপট করে স্ক্রিনশট নিও। একদম কটন সিল্ক মেটেরিয়ালের উপর যাচ্ছে, একদমই গরম হবে না। এই মেটেরিয়াল তোমরা প্রচুর নিয়েছো, এটা একদম ভাইরাল, সবার কাছে আছে বোধহয়। চলো 850। হ্যাঁ, যাদের গিফট এখন তোমরা করে উঠতে পারোনি, এইটা দেখো, যারা পিঙ্কটা চাইছো না, মানে একটু রেডেরটা থাকবে চাইছো, দারুণ সুন্দর একটা রেড দিয়ে দিচ্ছি। লাল সাদা যারা চাইছো সকালবেলায় পরার জন্য, সেখানেও বলবো এই লাল সাদা ওর লালে যদি অসুবিধা থাকে এই পিঙ্কটা কিন্তু তোমরা রাখতে পারো, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, প্রাইস যাচ্ছে 850। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অল ওভার কাজের শাড়ি, ট্রেডিশনাল বালুচরি দেখিয়ে দিচ্ছি। দেখো যারা বালুচরি লাভার আছো, ট্রেডিশনাল শাড়ি চাইছো, তোমাদের জন্য আজকে বালুচরিগুলো আমি 850 টাকায় দিয়ে দিচ্ছি। একদম পিওরের ডিজাইন পাচ্ছ, হুবহু নন পিওর আইটেমের ট্রেডিশনাল থাকবে কিছু। তো আমি বলবো বালুচরি ছাড়া কিছু ভাবাই যায় না, অনলি 850 টাকা। হ্যাঁ, আমি বিপিটা দেখাচ্ছি, দেখো অল ওভার কাজ করা আছে বিপিতে, ঠিক আছে? পুরোপুরি কিন্তু উইভিং করা শাড়ি। কারা কারা বালুচরি লাভার আছো, বাংলার ঐতিহ্য, আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে ফিরোজি কালার, কত সুন্দর কালারটা দেখো, ফিরোজি কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অনলি 850। আবারও বলছি, সাথে থাকছে free shipping all over India, COD available আছে all over India, COD chargeable, West Bengal 100, West বেঙ্গলের বাইরে 150। জারির কোয়ালিটি খুব ভালো, যারা নিয়েছে একটু রিভিউ দিয়ে, এগুলো 850-এর শাড়ি কিন্তু নয়, আমি কিন্তু এগুলো অফারে দিচ্ছি তোমাদেরকে, তো অবশ্যই এগুলো মানে লুটে নিতে হবে, একটাই কথা বলবো। সিওডি অ্যাভেলেবেল আছে, লাল সাদা দেখে নাও, 850। COD available all over India, COD chargeable, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল 100 অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে 150 পড়বে সিওডি চার্জ। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি নিতে পারছো, ঠিক আছে। নেক্সট আমি দেখাচ্ছি, দেখো আরো একটা সুন্দর কালার দেখাচ্ছি, তুতে কালার, কি সুন্দর লাগছে দেখো তুতে কালারটা, একদম নীলাম্বারি যে তুতে কালারটা হয় সেই নীলাম্বারি তুতে, খুবই সুন্দর। পিঙ্কের সাথে যাচ্ছে, রেড এর টাচ নেই। ট্রেডিশনাল শাড়ি কাউকে গিফট করে তো বালুচরি থেকে সুন্দর শাড়ি আর হয় না, সবাই জানো। কারা কারা বালুচরি লাভার আছে অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। আচ্ছা, এটা বিপিটা দেখিয়ে দিও, অল ওভার কাজের বিপি মাত্র 850 টাকা, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো নেক্সট চলে যাচ্ছে তোমার ইয়েলোর সাথে রেড, এটাও একটা ফাটাফাটি সুন্দর মিক্স ব্যাগ চলছে, আর দামেরও মিক্স ব্যাগ চলছে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের WhatsApp booking number. Booking number কিন্তু একটাই, দেখে নাও, এই চলে যাচ্ছে। আজকে না আমি বলছি যারা যারা হোলসেলের প্রোডাক্ট কেনো আমাদের থেকে, একদম হোলসেল প্রাইসেই কিন্তু এই ভিডিওগুলো আমরা করছি, তো সেক্ষেত্রে এর থেকে কিন্তু নিচে আর দাম নামবে না যারা ডিসকাউন্টের ভিডিও দেখে বুকিং করছো। আচ্ছা, নেক্সট আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো গাছি বাই গাছি তসরের ওপর কাঁথা স্টিচ, পিওর গাছি বাই গাছি না, এটাকে তোমরা বাঘের বাচ্চা বলেছেন। প্রাইস যাচ্ছে 999। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের WhatsApp booking number. Booking number একটাই, এই চলে যাচ্ছে বিপিটা দেখে নাও। টোটাল বডিতে কিন্তু অ্যাসিড প্রিন্টের ওপর কলমকারি থাকছে। তারপর যে স্টিচটা দেখতে পাচ্ছ এটা কাঁথা স্টিচ, এটা অনেক জায়গায় বলবে হাত কাঁথা, বাট এগুলো হাতে করা কাঁথা নয়, টোটালটাই কিন্তু মেশিনে করা কাঁথা স্টিচ, ঠিক আছে, স্টিচ করা, ভালো করে শুনে নাও। নেক্সট কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো ডিজাইন চেঞ্জ হচ্ছে, গাছি বাই গাছির কালার তো একই হয়, সেমি পিওর কিন্তু নয়। 999। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। ব্ল্যাকে যাচ্ছে বিপিটা, ঠিক আছে, দারুণ সুন্দর দেখতে, টোটাল অ্যাসিড প্রিন্ট আছে। অনেকে এটার আমাদের কোয়েশ্চেন এসেছিল গাছি বাই গাছি কি বাড়িতে ওয়াশ করা যাবে? হ্যাঁ, বাড়িতে ওয়াশ করা যাবে, মেশিন ওয়াশ করো না, ইজি দিয়ে নর্মাল বালতি ওয়াশ দিও, ঠিক আছে। এটা যাচ্ছে কালার অপশন, দেখো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, দেখে নাও। এই একটা কালার অপশন দেখো, ডিজাইন অপশন বলছি, কালার অপশন নয়। এগুলো ভীষণ ভালো, তত্ত্বের লিস্টে রাখো, কাউকে গিফট। আমি না এরকম ভাবে মিক্স ব্যাগ গুলো দেখাচ্ছি, মানে সব রকম এজের তোমরা সবাইকে গিফট করতে পারবে, ঠিক আছে। প্লাস কালারেরও ভ্যারাইটি দেখাচ্ছি, যাতে তোমরা মানে এই কালার ওই কালার এইভাবে যাতে দেখতে পারো, ঠিক আছে। চলো আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ সুন্দর দেখতে, উফ ফাটাফাটি, এটা ভীষণ পছন্দের আমার। দেখো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, অনলি 999-এ কিন্তু এগুলো পাচ্ছ, ঠিক আছে, দারুণ সুন্দর দেখতে, দেখে নাও।
অনলি 999। ভিডিও শেয়ার করতে হবে, শেয়ার কোথায় করবে? নিজেদের ফেসবুক প্রোফাইলে অবশ্যই শেয়ার করবে। রাস্ট কালারের বিপি, এই জন্য আমার এটা খুব পছন্দের একটা, ঠিক আছে? দেখো আমার ভীষণ ভালো লাগে এই কালারটা। চলো সরিয়ে দিচ্ছি। হ্যাঁ, নেক্সট আমি তোমাদেরকে একটা তসর দেখাচ্ছি। দেখো এটা 850 টাকায় পাবে, সেমি। 850 টাকায় পিওর তসর কোনোদিনই কোথাও পাওয়া যায় না। আচ্ছা দেখো এটা দারুণ সুন্দর, সেমির ওপর যাচ্ছে, ম্যাটেরিয়ালটা খুব সুন্দর, সত্যি মনে হবে যে পিওর তসর এটা, এত সুন্দর দেখতে আর এত সুন্দর কোয়ালিটিটা। মাত্র 850, লাইট ওয়েট, আবারও যেটা বারবার করে আমি বলছি, লাইট ওয়েট, সারাদিন পরে থাকার মতো একটা শাড়ি, ঠিক আছে? এটা যাচ্ছে বিপিটা, সারাদিন পরে থাকার মতো একটা শাড়ি কিন্তু এটা। সকালবেলায় আরামসে যারা খুব ভারী শাড়ি ক্যারি করতে পারো না, নিশ্চিন্তে এই সমস্ত শাড়িগুলো কিন্তু পরবে। তসর দেখাচ্ছি সেমির ওপর, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। মাত্র 850 টাকায় কিন্তু তোমরা পাচ্ছ। ওয়াও, ফাটাফাটি সুন্দর দেখতে, জাস্ট অসাধারণ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 7980235015। বুকিং নাম্বারটা বারবার আমাদের বলে দেওয়া হয়, তো প্লিজ অন্য কোনো নাম্বারে বুক করে তোমরা মানে প্রবলেমে পড়ো না, বারবার বলে দিচ্ছি বুকিং নাম্বার। রিপ্লাই না পেলে একটু ওয়েট করে যাবে, রিপ্লাই অবশ্যই করা হবে। আর যদি দেখো রিপ্লাই আসছে না, মানে সোল্ড আউট আছে প্রোডাক্ট, ঠিক আছে? এটা দেখো এটা মটকা তসরের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর জাল মানিপুরি ডিজাইনের ওপর যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। যারা যারা মণিপুরি লাভার আছে আমি বলবো ভীষণ সুন্দর। বেস মেটেরিয়ালটা মটকা তসর, অসম্ভব সুন্দর। আবারও বলছি সারাদিন পরে থাকার মতো একটা শাড়ি, গিফটের জন্য ভীষণ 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 ভালো হবে। আবারও বলছি যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015। বিপি কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, তোমরা এটা রেড বিপি দিয়ে পরতে পারো, খুব সুন্দর লাগবে। রেড বিপিটা কিন্তু একদম প্লেন হতে হবে, হ্যাঁ। আর এর সাথে যে বিপিটা দেওয়া হয়েছে সেটা দিয়ে বানিয়ে পরে তো অন্য লেভেলের লাগবে। এটা একটা পাখি কাঁথা দেখাচ্ছি, দেখো কাঁথা স্টিচ যারা পছন্দ করো, এটা সিঙ্গেল পিস আছে, আমি অফারে দিয়ে দিচ্ছি মাত্র 880 টাকায়। আজকে যা দেখাচ্ছি সব 1000 টাকার মধ্যে দেখাচ্ছি, মাত্র 880 টাকায় দেখাচ্ছি। এটা আঁচলের কাজটা যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর আঁচল আর পুরো বডিটা দেখালাম, বিপিটা দেখাও, এটা দারুণ সুন্দর একটা কিন্তু বিপি, কাজ করা বিপি দেওয়া হয়েছে। দেখো এখানে এই চলে যাচ্ছে বিপিটা, বিপি স্লিভসে কাজ করা থাকছে। ভেতর দিকটা কিরকম থাকছে দেখে নাও, এটা যাচ্ছে ভেতর দিকটা, হ্যাঁ মানে ভেতরে ওপরের দিকটা, নিচের দিকে শুধু কাজটা কিন্তু থাকছে কুচির কাছ থেকে। আচ্ছা আর একটা কাঁথা দেখিয়ে দিচ্ছি, দেখো এইটা তো একদম মুক্ত বিহঙ্গ ভাইরাল, অনলি 880। হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015। টোটাল মেশিন কিন্তু পুরোটা উইভিং করা, টোটাল মেশিনে উইভিং করা, এগুলো হাতের কাঁথা কিন্তু কেউ ভেবো না। এই চলে যাচ্ছে বিপিটা দেখে নাও, আর এটা যাচ্ছে ভেতরের দিকটা, ওপরের দিকটা হালকা থাকছে, নিচের দিকটা কাজ থাকছে, ঠিক আছে? এই চলে যাচ্ছে বিপিটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এটাও 880 টাকা আজকে কিন্তু পাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের বাজেটের মধ্যে আমরা দিতে পারছি কিনা সেটাও অবশ্যই জানিও। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। মিক্স ব্যাগ কেমন লাগছে তোমাদের, সবাইকে গিফট ঠিকঠাক দিতে পারছো তো? কমেন্টস করে অবশ্যই কিন্তু আমাকে জানিও। চলো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে।